বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত প্রিয় ভোটার ভাই বোন বন্ধুগণ, মুসলমান ভোটারদের আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব, অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসছে আগামী একুশে মে রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হবে ফকিরহাট উপজেলা পরিষদ নির্বাচন। হ্যাঁ ভাই, এই নির্বাচনে ভোরের সূর্যের মতো চিরচেনা একজন ভালো মনের মানুষ, খেটে খাওয়া আম জনতার পরম বন্ধু, আপনার আমার কাছের মানুষ, ফকিরহাটবাসীর সম অধিকার আদায়ে সমৃদ্ধ ফকিরহাট গড়ার প্রত্যয়ে আলহাজ শেখ ওয়াহিদুজ্জামান বাবু ভাইকে চেয়ারম্যান পদে মোটর সাইকেল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন।
আলহাজ শেখ ওয়াহিদুজ্জামান বাবু ভাই বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম, আমার সম্পদ মানুষের প্রতি আমার ভালোবাসা। আর এই সম্পদ দিয়ে আমি ফকিরহাট উপজেলা পরিষদের সকল জনগণের সেবা করতে চাই। আর তারই জন্য আপনাদের সকলের কাছে মোটরসাইকেল মার্কায় ভোট চাই,
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের, মোটরসাইকেল মার্কা।
উন্নয়নের মার্কা।
জিতবে এবার উপজেলা চেয়ারম্যান পদে মোটরসাইকেল মার্কায় বাবু ভাইয়া।
কি সুন্দর মোটরসাইকেল মার্কা, দেখে তো মন মানে না।
বাবু ভাই মানুষ ভালা, জয় হবে মোটরসাইকেল মার্কার, মোটরসাইকেল মার্কার হবে জয়, জনগণ কয় বাবু ভাইয়ের হবে জয়।
মোটরসাইকেল মার্কার হবে জয়, সকলে কয় মোটরসাইকেল মার্কার হবে জয়।
ফকিরহাট উপজেলার সকল ভোটার কয় রে এবার বাবু ভাই আল্লাহর নামে যেন চেয়ারম্যান হয়।
মোটরসাইকেল মার্কার হবে জয়, সকলে কয় মোটরসাইকেল মার্কার হবে জয়।
মোটরসাইকেল মার্কার হবে জয়, ও চাচা গো মোটরসাইকেল মার্কার হবে জয়।
এই মার্কা তোমার আমার, এই মার্কা আমজনতার,
এই মার্কা বাবু ভাইয়ের জয় হবে মোটরসাইকেল মার্কার। যত আছেন ময় মুরব্বী ছোট বড় ভাই, বাবু ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই।
গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের পাশে,
বাবু ভাই সুখে দুঃখে থাকেন পাশে। যোগ্য দক্ষ নেতা মোদের প্রিয় বাবু ভাই, এলাকার উন্নয়নে তার বিকল্প নাই।
ভালো মনের মানুষ তিনি, মিষ্টি ব্যবহার, কারো ক্ষতি করেননি সে করছেন উপকার।
শিক্ষক ছাত্র ব্যবসায়ীরা সবাই মিলে কয় রে এবার বাবু ভাই আল্লাহর নামে যেন জয়ী হয়।
মোটরসাইকেল মার্কার হবে জয়, সকলে কয় মোটরসাইকেল মার্কার হবে জয়।
মোটরসাইকেল মার্কার হবে জয়, ও ভাবি গো মোটরসাইকেল মার্কার হবে জয়।
ছাত্রছাত্রীর মোটরসাইকেল মার্কা, এলাকাবাসীর মোটরসাইকেল মার্কা,
বাবু ভাইয়ের মোটরসাইকেল মার্কার জয় হবে ইনশাআল্লাহ। বাবু ভাইকে এবার চেয়ারম্যান বানালে মাদক আর সন্ত্রাস মুক্ত এলাকা হবে।
লক্ষ তারার মাঝে চাঁদেরও হাসি,
বাবু ভাইকে আমরা সবাই ভালোবাসি। সকালে সূর্যের হাসি, গাছে পাখির ডাক, বাবু ভাই উপজেলা চেয়ারম্যান এবার জিতে যাক।
ডিজিটাল যুগের নেতা ডিজিটাল ভাবে, চেয়ারম্যান হলে এলাকা ঢেলে সাজাবে।
ছোট বড় গরিব ধনী সবাই মিলে কয় রে এবার বাবু ভাই আল্লাহর নামে যেন চেয়ারম্যান হয়।
মোটরসাইকেল মার্কার হবে জয়, সকলে কয় মোটরসাইকেল মার্কার হবে জয়।
মোটরসাইকেল মার্কার হবে জয়, ও দাদা গো মোটরসাইকেল মার্কার হবে জয়।
বাবু ভাইয়ের মার্কা ফকিরহাট উপজেলাবাসী বেঁধেছে জোট।
মোটরসাইকেল মার্কা। ওয়াহিদুজ্জামান ভাইয়ের মোটরসাইকেল মার্কায় দেবে ভোট।
একুশে মে রোজ মঙ্গলবার শুভ দিন।
ওয়াহিদুজ্জামান বাবু ভাইয়ের মোটরসাইকেল মার্কায় ভোট দিন।
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদ আপদে ডাকলে যাকে কাছে পাই,
সে আমাদের বাবু ভাই।
দিকে দিকে একই শুনি
ওয়াহিদুজ্জামান ভাইয়ের মোটরসাইকেল মার্কার জয়ধ্বনি।
বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা, জনগণের মতামত।
মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা। বাবু ভাই ব্যক্তি সৎ,
মাগো তোমার একটি ভোটে
বাবু ভাই যাবে জিতে।
মায়ের কোলে শিশুর ডাক,
বাবু ভাইয়ের মোটরসাইকেল মার্কা জিতে যাক।
আর কোনো দাবি নাই।
মোটরসাইকেল মার্কায় ভোট চাই।
মা বোনেরা বেঁধেছে জোট,
বাবু ভাইয়ের মোটরসাইকেল মার্কায় দেবে ভোট।
ভাই বোনদের মার্কা,
মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা।
আপনার আমার মার্কা, চাচা চাচি সবাই কয়
মোটরসাইকেল মার্কার ইনশাল্লাহ হবে জয়।
মাসি পিসির মার্কা,
বাবু ভাইয়ের মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কায় ভোট চাই।
আর কোনো দাবি নাই।
ও নানা, ও নানি, তোমাদের মনের খবর আমি কিন্তু জানি। তোমরা যাকে দেবে ভোট সে কিন্তু ভালো লোক, তাই জয়ের মালা তারই হোক।
সম্মানিত ভোটারগণ, আনতে হলে শুভ দিন,
বাবু ভাইয়ের মোটরসাইকেল মার্কায় ভোট দিন।
জয়ের মালা পরবে কারা?
বাবু ভাইয়ের ভোটার যারা, মোটরসাইকেল মার্কা,
আপনার আমার মার্কা। নতুন ভোটারের প্রথম ভোট,
মোটরসাইকেল মার্কার পক্ষে হোক।
শিক্ষায় শান্তি উন্নয়নের পক্ষ নিন।
বাবু ভাইয়ের মোটরসাইকেল মার্কায় ভোট দিন।
জয়ের মালা পরবে কারা?
বাবু ভাইয়ের ভোটার যারা,
আল্লাহ যদি সহায় থাকে।
বাবু ভাই মোটরসাইকেল মার্কা নিয়ে জিতবে সবার আগে।
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট,
বাবু ভাইয়ের মোটরসাইকেল মার্কায় দেবে ভোট।
গরিব দুঃখীর মার্কা,
মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা।
আপনার আমার মার্কা। আল্লাহ তুমি দয়াবান।
বাবু ভাইয়ের রেখমান
ফকিরহাট উপজেলাবাসীর মার্কা, ফকিরহাট উপজেলাবাসী বেঁধেছে জোট।
মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কায় দেবে ভোট।
জনগণের মতামত,
বাবু ভাই ব্যক্তি সৎ,
জনগণের মনের কথা।
বাবু ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
উপজেলা চেয়ারম্যান পদে জিতবে গো শেখ ওহিদুজ্জামান বাবু ভাই।
এবার মোটরসাইকেল মার্কায় জিতবে গো প্রিয় বাবু ভাই।
ফকিরহাট উপজেলায় জিতবে গো মোদের বাবু ভাই।
এবার মোটরসাইকেল মার্কায় জিতবে গো আমাদের বাবু ভাই।
ওরে জনগণের সমর্থন নিয়া,
এলাকাবাসীর দোয়া নিয়া জিতবে মোদের বাবু ভাই, যার তুলনা নাই।
এবার চেয়ারম্যান পদে জিতবে গো মোদের বাবু ভাই।
এবার মোটরসাইকেল মার্কায় জিতবে গো আমাদের বাবু ভাই।
ওরে জনগণের সমর্থন নিয়া
এলাকাবাসীর দোয়া নিয়া জিতবে মোদের বাবু ভাই, যার তুলনা নাই।
উপজেলা চেয়ারম্যান পদে জিতবে গো মোদের বাবু ভাই।
এবার মোটরসাইকেল মার্কায় জিতবে গো মোদের বাবু ভাই।
গরিব দুঃখীর সেবা করে মোদের বাবু ভাই, তাহার মতো যোগ্য প্রার্থী ফকিরহাট উপজেলায় নাই।
এলাকাবাসীর সেবা করে মোদের বাবু ভাই, তার মতো যোগ্য প্রার্থী এই এলাকায় নাই।
তাই ভোটটি দিবেন মোটরসাইকেলে,
ভোটটি দিবেন মোটরসাইকেলে, যোগ্য প্রার্থী বাবু ভাই, যার তুলনা নাই।
এবার মোটরসাইকেলে জিতবে গো মোদের বাবু ভাই।
ফকিরহাট উপজেলায় জিতবে গো মোদের বাবু ভাই।
বাবু ভাই ফকিরহাট উপজেলার সবার নয়নমণি, ভালো মানুষ বলে তারে আমরা সবাই জানি।
বাবু ভাই এলাকাবাসীর সবার নয়নমণি, ভালো মানুষ বলে তারে আমরা সবাই জানি।
তাই ভোটটি দিবেন মোটরসাইকেলে,
ভোটটি দিবেন মোটরসাইকেলে, যোগ্য প্রার্থী বাবু ভাই, যার তুলনা নাই।
উপজেলা চেয়ারম্যান পদে জিতবে গো মোদের বাবু ভাই।
এবার মোটরসাইকেল মার্কায় জিতবে গো মোদের বাবু ভাই।
মাদক মুক্ত সমাজ করব বাবু ভাইকে নিয়া, সন্ত্রাসীদের দিন ফুরাবে বাবু ভাইকে দিয়া।
ইফটিজিং মুক্ত সমাজ গড়ব বাবু ভাইরে দিয়া, উন্নয়নের জোয়ার বইবে বাবু ভাইরে দিয়া।
তাই ভোটটি দিবেন মোটর সাইকেলে,
ভোটটি দিবেন মোটরসাইকেলে, যোগ্য প্রার্থী বাবু ভাই যার তুলনা নাই।
এবার চেয়ারম্যান পদে জিতবে গো মোদের বাবু ভাই।
মোটরসাইকেল মার্কায় এবার জিতবে গো মোদের বাবু ভাই।
ওরে জনগণের সমর্থন নিয়া
এলাকাবাসীর দোয়া নিয়া জিতবে মোদের বাবু ভাই যার তুলনা নাই।
ফকিরহাট উপজেলায় জিতবে গো মোদের বাবু ভাই।
এবার মোটরসাইকেল মার্কায় জিতবে গো প্রিয় বাবু ভাই।
উপজেলা চেয়ারম্যান পদে জিতবে গো মোদের বাবু ভাই।
এবার মোটরসাইকেল মার্কায় জিতবে গো মোদের বাবু ভাই।
যোগ্য প্রার্থী বাবু ভাই,
তাই তো ফকিরহাট উপজেলায় চেয়ারম্যান হিসেবে তাকেই চাই।
আর কোনো দাবি নাই।
বাবু ভাইয়ের মোটরসাইকেল মার্কায় ভোট চাই, দোয়া চাই সকলের,
ভোট চাই ভোটারের, বাবু ভাইয়ের সালাম ও আদাব নিন।
মোটরসাইকেল মার্কায় ভোট দিন।
মাটির মতো খাঁটি মোদের বাবু ভাই।
তাই তো ফকিরহাট উপজেলায় চেয়ারম্যান হিসেবে বাবু ভাইকেই চাই।
আর মাত্র কয়েকদিন,
বাবু ভাইয়ের মোটরসাইকেল মার্কায় ভোট দিন,
সকাল সকাল কেন্দ্রে যাব।
মোটরসাইকেল মার্কায় ভোট দেব।
রাখে আল্লাহ মারেকে।
বাবু ভাইয়ের বিজয় ঠেকায় কে?
আপনাদের ভোট বড়ই মূল্যবান।
তাই তো বাবু ভাইয়ের মোটরসাইকেল মার্কায় করবেন দান।
ছোট বড় গরিব ধনী,
বাবু ভাই এই ফকিরহাট উপজেলাবাসীর নয়নমণি,
রাত দুপুরে বিপদ আপদে ডাকলে যাকে কাছে পাই,
সে আমাদের বাবু ভাই।
বাবু ভাইয়ের মার্কা, এদিক সেদিক কি দরকার,
মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কাই তো চমৎকার।
নীল আকাশে উড়ছে চিল,
মোটরসাইকেল মার্কাই মারো সিল, বাবু ভাই জিতে যাক।
মায়ের কোলে শিশুর ডাক, ভোরের বেলা পাখির ডাক,
মোটরসাইকেল মার্কা জিতে যাক,
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
মোটরসাইকেল মার্কা জিতে যাক।
জেগেছে জনতা বেঁধেছে জোট।
বাবু ভাইয়ের মোটরসাইকেল মার্কায় দেবে ভোট।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে।
জি হ্যাঁ, বহু গুণে গুণান্বিত সে যে মোদের আলহাজ শেখ ওয়াহিদুজ্জামান বাবু ভাই, তাই তার মোটরসাইকেল মার্কায় ভোট চাই।
আসছে আগামী একুশে মে রোজ মঙ্গলবার দুই হাজার চব্বিশ সাল।
ফকিরহাট উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে প্রার্থী আলহাজ শেখ ওয়াহিদুজ্জামান বাবু ভাইয়ের মোটরসাইকেল মার্কার ইনশাল্লাহ বিজয়কাল।